এই শীতের সকালে ৬টা বাজে উঠে ছোট বাচ্চা নিয়ে যেভাবে কাজগুলো করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও কিন্তু খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি নিত্যদিনের কাজকর্ম দিয়েই কিন্তু শুরু করেছি। তবে আজকে আর সকালের নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা অফ ক্যামেরাতেই হচ্ছে আমি সকালের নাস্তাটা করে নিয়েছি। সকালের নাস্তা করার পর হচ্ছে এই তো সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আজকে একটু জিনিসপত্রগুলো মুছে নেব, অনেক দিন হলো জিনিসগুলো মোছা হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু হাতে একটু সময় আছে তার জন্য হচ্ছে জিনিসপত্রগুলো মুছে নিচ্ছিলাম। এখানে আমি ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর সবাই কমেন্টে একটু জানিও তো আমার ফ্রিজের কালারটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এই ফ্রিজটা, আমিই কিন্তু পছন্দ করে নিয়ে আসছিলাম। আর কালো কালার কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তাই কালো কালারেরই ফ্রিজ নিয়ে আসছি। কালো কালার ওয়ার্ডরোব সব কিছুই কিন্তু আমার রুমে কালো। তারপর ফ্রিজ পরিষ্কার করে খাটটাও মুছে নিচ্ছিলাম। খাটের মাঝেও অনেক দিন ধরে ময়লা পড়েছে। শীতকালে যতই জিনিসপত্র পরিষ্কার করি না কেন দেখা যাবে একদিন পরেই একদম ময়লা হয়ে আছে, কেননা শীতকালে কিন্তু ময়লাটা অনেক বেশি রুমে আসে। তার জন্য হচ্ছে জিনিসপত্রে যতই মোছামুছি করা হোক না কেন ময়লাটা অবশ্যই লেগে থাকে। তারপর কি করার, তারপরেও সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আর ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে যে কতটা কষ্ট মায়েদের, শুধুমাত্র তারাই জানে যাদের বাচ্চা ছোট এখনও। আর আমার ছেলেকে নিয়ে কাজ করতে আমার যে কতটা কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক দুষ্টুমি করে আমার ছেলেটা। তারপর এখানে টেবিলটা মুছে নিচ্ছিলাম। আর টেবিলের নিচে তার যত খেলনাপাতি আছে সব কিন্তু ওই টেবিলের নিচে রেখে দিয়েছে। আগে হচ্ছে ওই যে জুড়িটা দেখিয়েছি ওই জুড়িতে রাখতাম, তো এখন আর সে ওখানে না রেখে তো টেবিলটা দখল করে নিয়েছে। ওই নিচেই কিন্তু খেলনাগুলো রেখে ওখান থেকেই বের করে খেলে আবার রেখে দেয়। তারপর এখানে হচ্ছে তাহসানের গাড়িটাও সুন্দরভাবে মুছে দিচ্ছিলাম। এই গাড়িটা তার নানা দিয়েছে, ও কিন্তু এখনও তেমনভাবে গাড়িটা চালাতে পারে না, তো চালায়ও না, মাঝে মধ্যে একটু বসে খেলা করে, তা না হলে সারাদিন শুধু ল্যাপটপ দেখে বা খেলনা দিয়ে খেলা করে, তার সময়টা এভাবেই কেটে যায়।
আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাই ভাবলাম বসে না থেকে হচ্ছে কাজগুলো করে নেই, তাহলে কিন্তু এগিয়ে থাকবে। তো আজকে যেহেতু ৬টা বাজে ঘুম থেকে উঠেছি, তার সাথে কিন্তু আমার ছেলেটাও ঘুম থেকে উঠে পড়েছিল। তো ওকে নিয়েই কিন্তু আমি এই সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। ও অনেক দুষ্টুমি করছিল, তারপরেও হচ্ছে কাজগুলো তো করতে হবে, না করলে আর বসে থাকলে তো কেউ করে দেবে না। তাই ছোটো বাচ্চা নিয়ে যতটুকু পারি ততটুকুই কিন্তু করার চেষ্টা করি। তারপর এখানে দুই চুলাই সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আর এখন যেহেতু শীতকাল, দুই চুলাতেই কিন্তু আমার রান্নাটা করতে হয়, আর দুই চুলাটাই কিন্তু অনেক বেশি ময়লা হয়। আর এই যে গ্যাসের চুলা যতই পরিষ্কার করি না কেন, এটা কিন্তু কখনোই নতুনের চকচক করবে না, কেননা অনেক পুরাতন চুলা, সেজন্য আর যতই মোছামুছি করি না কেন ভালো থাকে না। তারপর এখানে তাহসানের বাবা কিছু শাক নিয়ে আসছিল, হচ্ছে ভর্তা শাক। এই শাকটা তো আমার অনেক বেশি পছন্দের, সবাই জানো, অন্য আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই শাকটা অনেক বেশি পছন্দের, সব শাকের থেকে কিন্তু আমি এই শাকটা অনেক বেশি পছন্দ করে থাকি। তবে মাঝে মাঝে কিন্তু বাজারে পাওয়া যায়, যখন পাওয়া যায় তখন হচ্ছে তাহসানের বাবা আমার জন্য নিয়ে আসে। তো আজকে পাওয়া গিয়েছিল, তো আজকে নিয়ে আসছিল। তাই এখানে শাকগুলো সুন্দরভাবে বেছে নিচ্ছিলাম। আমাদের যাদের ছোট বাচ্চা আছে তাদের মায়েদের কতটা কষ্ট করে কাজ করতে হয় শুধুমাত্র একজন মাই জানে। তারপরেও সন্তান নিয়েই কাজ করতে হবে, কেননা আমাদের কোনো হেল্পিং হ্যান্ড বা অন্য কোনো লোকজনই নেই যে কাজগুলো করে দেবে, তাই নিজের কাজ নিজেকেই করতে হবে। আর আমার সংসারের কাজগুলো আমাকেই করতেই ভালো লাগে, নিজের কাজ নিজে করাই কিন্তু সবচাইতে ভালো। তো আমি সবসময় কিন্তু নিজের কাজ নিজেই করে থাকি। যখন তাহসানের বাবা বাসায় থাকে শুক্রবারে, তো আমাকেও কিন্তু হেল্প করে থাকে। তো আর তো কেউ নেই যে হেল্প করার মতো। তারপরে এখানে হচ্ছে শাকগুলো আমি সুন্দর করে বেছে নিচ্ছিলাম। এখন কিছু সবজি কেটে নেব। ওই যে শালগম নিয়ে আসছিল, আজকে সেই শালগমই রান্না করব। মাছ দিয়ে হচ্ছে শালগম রান্না করব, রুই মাছ দিয়ে। একটা আপুর ভিডিও দেখেছিলাম, সেই আপুর থেকেই কিন্তু আমি এই রান্নাটা শিখেছি। তো ওর অনুযায়ী কিন্তু আজকে রান্নাটা করব। তবে আমার কাছে প্রথম খেয়েছি শালগম, তেমন একটা ভালো লাগেনি, মূলা মূলা টাইপের মতো লেগেছে। আমি কিন্তু মূলার তরকারি একদম খেতে পারি না, তার জন্য হচ্ছে এই শালগমটাও আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তবে তাহসানের বাবা বলছে ওর কাছে নাকি অনেক বেশি ভালো লাগিয়েছে। ও কিন্তু সব ধরনের সবজি খেতে পছন্দ করে, আমার তেমন একটা সবজি খেতে ভালো লাগে না। শুধুমাত্র আলু, বেগুন, টমেটো, সিম এসব সবজিই কিন্তু আমার কাছে ভালো লাগে, তার ব্যতিক্রম সবজিগুলো তেমন একটা খেতে পারি না আমি।
আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো,
যদি এরকম dily vlog দেখতে পছন্দ করো তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এতদিন যাবৎ আমার পাশে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমিও কিন্তু তোমাদের পাশে সব সময় থাকার চেষ্টা করব বা থাকবো। তারপরে এখানে হচ্ছে আমি শাকগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। আমি শাকগুলো কিন্তু এভাবে সিদ্ধ করে তারপর হচ্ছে তেল দিয়ে ভেজে নিই। আর এভাবে সিদ্ধ করে তেল দিয়ে রান্না করলে কিন্তু এই শাকটা খেতে অনেক বেশি মজা হয়। সাথে আলু দিলেও কিন্তু ভালো লাগে। তবে তাহসানের বাবা কিন্তু কোনো শাকের সাথে আলু দিতে পছন্দ করে না, তার জন্যই হচ্ছে শাকের সাথে আমি আর আলুটা ব্যবহার করিনি। প্রতিদিন কিন্তু আমাকে 6টা বাজেই ঘুম থেকে উঠতে হয়, কেননা তাহসানের বাবা কিন্তু 6টা বাজেই অফিসে চলে যায়। তো ও নাস্তা করুক বা না করুক, তারপরেও কিন্তু আমার ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়। তো 6টা বাজে উঠে পড়লে পরে কিন্তু আর ঘুমাতে ভালো লাগে না। তো আমি 7টা 8টা পর্যন্ত কাজ করে তারপর একটু শুই, 9টা 10টা পর্যন্ত একটু শুয়ে থাকি। তারপর উঠে হচ্ছে সকালের নাস্তাটা করি। এত সকাল সকাল খেতে পারি না, 10টা 11টার দিকে হচ্ছে আমি সকালের নাস্তাটা প্রায় সময় করে থাকি। এখন অবশ্যই তোমরা জিজ্ঞেস করবে তাহলে দুপুরের খাবারটা কখন খান আপু? আমি দুপুরের খাবার প্রায় 3টা 4টা এরকম বাজে আমার হচ্ছে দুপুরের খাবারটা খেতে। আর সকাল সকাল খেতে অনেক ছোট কাল থেকে আমি পছন্দ করি না। একটা সংসারে যে কতটা কাজ শুধুমাত্র একজন গৃহিণী জানে। সবাই তো শুধু মুখেই বলে যে শুয়ে বয়ে থাকো, আবার কিসের কাজ, কিন্তু একটা গৃহিণী সংসার চালায় তো ওই জানে যে একটা সংসারে কতটুকু কাজ থাকে। আর যদি থাকে ছোট বেবি তাহলে তো কোনো কথাই নেই, ছোট বাচ্চা নিয়ে কাজগুলো করতে হয় অনেকটা কষ্ট করে। তারপর এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছিলাম। বলেছি তো এখানে আজকে শালগম দিয়ে মাছ রান্না করতেছি, সাথে হচ্ছে ফুচকা ছিল রুমে, তো ওইগুলো বেজে নিয়েছি। আর হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি, ওই পুরটা দিয়ে হচ্ছে ফুচকা খাবো। অনেক দিন ধরেই ফুচকাটা খাওয়া হয় না। আমি কিন্তু ফুচকা লাভার, আমার মতো কে কে ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার ফুচকা, চটপটি, তারপর হচ্ছে হালিম, এসব কিন্তু অনেক বেশি পছন্দ। কিন্তু তাহসানের বাবা এসব বাহিরের খাবার খেতে তেমন একটা দেয় না, ও বলে শুধু ভেজাল। তারপরও আমি কিন্তু একটু আড়ালে হলেও আমি এসব খাবার খেয়ে থাকি। তারপরও আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ফুচকা আর চটপটিটা অনেক বেশি পছন্দের। আর আমাদের মতো মেয়েরা সবাই কিন্তু ফুচকা চটপটি খেতে অনেক বেশি পছন্দ করে। এই শীতের সকালে ৬টা বাজে ঘুম থেকে উঠে ছোটো বাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কষ্টের শুধুমাত্র একজন মাই জানে। তারপরেও কিন্তু মাঝে মাঝে হচ্ছে তাহসান ঘুমিয়ে থাকে, তো ওই ফাঁকেও কিন্তু কাজগুলো করে থাকি। আর যখন ঘুম থেকে উঠে পড়ে তখন কিন্তু ওকে সাথে নিয়ে আমাকে কাজগুলো করতে হয়। তো ওকে খেলনা দিয়ে বসিয়ে বা ল্যাপটপ দিয়ে বসিয়েও কিন্তু রাখা যায় না, ও আমার সাথেই কিন্তু কাজগুলো করতে চায়। তো কি করার, ওকে নিয়েই কিন্তু আমার কাজগুলো করতে হয়, কেননা আমাদের তো সাহায্য করার মতো কেউ নেই বা এখানে কেউ থাকেও না। তার জন্য তাকে নিয়েই সুন্দরভাবে আমি ছোটো কাল থেকেই এই কাজগুলো করে থাকি। যখন তার বয়স ছিল ৭ মাস তখনই কিন্তু আমরা ঢাকা আসছি। তো সেই ছোটো কাল থেকে হচ্ছে তাকে নিয়ে একা একা সংসারে কাজগুলো করে থাকি। তারপরে এখানে হচ্ছে আমি ফুচকাগুলো রেডি করে নিচ্ছিলাম, আর আমার ছেলে পাশে বসে ও হচ্ছে এই ফুচকা খাচ্ছিল। ও তো আর ভর্তা দিয়ে বা এই পুরটা দিয়ে খেতে পারবে না, তার জন্য হচ্ছে তাকে আমি আলাদাই দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে এই তো ফুচকাগুলো ভেঙে তারপর ভিতরে যে আলুর ভর্তার ইয়াটা করেছি সেটাই দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আর ফুচকাটা খেতে এত বেশি মজা হয়েছিল, অনেক দিন পরে খাচ্ছি আর অনেক বেশি ভালো লেগেছিল। আমার তো বয়স দেওয়ার সময় আবারও খেতে ইচ্ছে করছিল। কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানিও। এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।